সুযোগ করি সাহাব অকল, এই কুদরতি সুযোগ করি দিছইন বিধায় আমরা আজকে গুরুত্বপূর্ণ ধর্ম ইসলাম পাইছি। কথা ঠিক নি না ঠিক না? ইসলাম, এই ইসলামটা অন্যান্য ধর্মের মতো নায়। ইসলাম একটা গুরুত্বপূর্ণ ধর্ম, যেই ধর্মের মাধ্যমে দুনিয়া এবং আখেরাতের দুনু জাহানের জিন্দেগি কামিয়াব অইযিবো। দুনিয়াতো লাভ, মরলে পরেও লাভ। দুনিয়ার জিন্দেগিও কামিয়াব, মউতের পরের জিন্দেগিও কামিয়াবি হাসিল অইযিবো, যদি আমি ওই দুনিয়ার জিন্দেগি সত্যিকারের লাভবান অই যাই গিয়া। সত্যিকারের লাভ দুনিয়ার জিন্দেগিতে অউ বন্দা, অউ বান্দি, যেই বন্দা, যে বান্দি নবীর পথ ধরি লিছে। জি, নবীর পথ ছাড়া, নবীর পথ ছাড়া দুনিয়াতেও শান্তি নাই, মরলে পরেও শান্তির কোনো আশা নাই। দুনিয়াতেও শান্তি নবীর পথে, মউতের পরেও শান্তি নবীর পথে চলার কারণে। আল্লাহ আমরারে কবুল করো, জোরে কউক্কা আমিন।
আমিন।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত জানাইয়া দেইন, ও বন্দা, ও বান্দি, জমিনর সমস্ত মখলুক বন্দা বান্দিরে আল্লায় কইরা যে তুমরা তো হকলেউ আমি আল্লাহরে রাজি খুশি করতায় চাও। কইন চাই, যারা হিন্দু দেবতার পূজা করইন, এরাও তো তারার প্রভুরে খুশি করবার লাগি নায়নি। খ্রিস্টান, এরা তারার ধর্ম পালন করে কারে খুশি করবার লাগি? আল্লাহর লাগি। সবই আল্লাহর লাগি খুশি। বুদ্ধরা, এরাও আল্লাহরে পাইবার লাগি। কিন্তু হকলেউ চাইন আল্লাহরে পাইলিতায়, অখন কুন পথে গেলে আল্লাহরে পাইবায়, অউ পথটা আল্লায় কইয়া দিলাইলা। জোরে কউক্কা সুবহান। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। ও দুনিয়াবাসী, সত্যি সত্যি তুমরা আমি আল্লাহরে যদি রাজি আর খুশি করতে চাও, তাইলে আমার প্রিয় নবী, দুনু জাহানের বাদশা নবী ইজ্জতওয়ালা নবীর পথে চলি যাও। যেই বন্দা যে বান্দি দয়াল নবীর পথের পথিক অইযিবো গিয়া, ওই বন্দা বান্দির লাগি আল্লায় ঘোষণা দেইন, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর মায়ার বন্দা বান্দির মাঝে শামিল করি লইবা। সুতরাং নবীর পথ ছাড়া শান্তির কুনু পথ নাই। খিলাফে পয়গম্বর, খিলাফে পয়গম্বর کسی را گزید که هرگز به منزل نخواهد رسید। আল্লাহ রসুলের বাতায়া তরিকা ব্যতীত মকসুদে মঞ্জিল পৌঁছা সম্ভব নয়। এখন নবীর পথে চলতে গেলে নবী তো মদিনায় তৈয়বায় ঘুমাই রইছইন। কথা ঠিক নি না ঠিক? আমরা ওলামায়ে দেওবন্দ আহলে সুন্নতুল জামাতের আকিদা, নবীজি মদিনা শরীফ সশরীরে কবরো ঘুমাই রইছে, সশরীরে। মউত সবেরই আছে, কিন্তু এই মউতটা পরে, এই মউতের পরে হকলর জিসিম শেষ অই যায়। আর আল্লায় ইচ্ছা করলে যার জিসিম, জিসিম শরীর আর কি, যার শরীরটা স্বাভাবিক রাখতা চায়, আল্লায় পারইন নি না পারইন না? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কাদির মুতলাক, আল্লায় সব পারইন। قادرا قدرت تو داری، هر چه خواهی آن کنی. قادرا قدرت تو داری، هر چه خواهی آن کنی. مرده را جان تو بخشی، زنده را بی‌جا کنی. إن الله على كل شيء قدير. আল্লায় সব পারইন। অউ আল্লায় সবর জিসিমরে মউতের পরে কবরের সাথে মিলাই দেয়। কিন্তু আল্লায় যারে ইচ্ছা করইন তার জিসিমরে স্বাভাবিক রাখতা পারইন। আমি অউ কথা কইতাম চাইছি, ইটার উপরে ইয়াকিন আছে তো ইনশাআল্লাহ? সাহাবায়ে কেরামের মধ্যে অউ ঘটনা আমি কইয়ার না, ইশারা। ওই যুদ্ধত শহীদ অইছলা, প্রায় 50-60 বছর পরে এরার কবরর কান্দা দিয়া একটা খনন গাত লাইন, নালা করার দরকার। যখন কুদা অইছে, দেখা যায় একজন সাহাবী ফরমাইন, আমি চাইয়া দেখি আমার বাবা, কইন না ভাই সুবহানাল্লাহ, সন্তান বাবারে চিনতে অসুবিধা আছে। 60-70 বছর পরে এই সাহাবায়ে কেরাম ফরমান, আমি চাইয়া দেখি আমার কলিজার টুকরা আমার বাবা, যেভাবে আমি নিজ হাতে দাফন করছিলাম যেই কাপড়ের মাধ্যমে, আর ওই কাপড়ের মধ্যে যেইভাবে তাজা রক্ত আছিল, আজকে এত বছর পরে আমি চাইয়া দেখি আমার বাবার শরীরটা তো ঠিক, কাপড়টারও ওই রক্তের দাগ এখন পর্যন্ত ওই রকমের রয়ে গেছে। সুবহান, সুবহানাল্লাহ। একজন মানুষরে, সাধারণ মানুষরে যদি ওইভাবে আল্লায় কুদরত দিয়া, ইটা অইলো কুদরত, ইটা কিতা সাব? কুদরত। যেইভাবে ঈসা আলাইহিস সালামরে বিনা বাপে বানাইছইন, কে বানাইছইন? আদম আলাইহিস সালামের বাপও নাই, মাও নাই, বানাইছইন কে? ইটা অইলো আল্লাহ। ঠিক কি ওই আল্লাহ তার প্রিয় হাবিব, এমন প্রিয় হাবিব, যার খাতিরে জমিন আসমান সব বানাইলা, আল্লাহর পরে সবচেয়ে বড় ইজ্জতওয়ালা জাত, তার এই প্রিয় হাবিবরে দয়াল আল্লাহ আচানক ভাবে আল্লাহর কুদরত দিয়া মদিনায়ে তৈয়বায় সশরীরে ঘুম পাতাইয়া রাখি দিছইন। সুবহানাল্লাহ। تیری ذات کا جلوہ، تیری ذات کا جلوہ ہر سو بسو ہے، جدھر تاکتا ہوں ادھر تو ہی تو ہے۔ মদিনা শরীফ, দয়াল আল্লাহ তার নবীরে ওইভাবে রাখছইন। এখন নবীজি মদিনা শরীফ ঘুমাই থাকবা। দিন কিতা নবীর পরে শেষ? আল্লায় কইন না, কিয়ামত পর্যন্ত। কতদিন? হ্যাঁ, তাইলে দিন কেমনে থাকবো? যেইন লইয়া আইলা, এইন যদি আমরার সামনে নাই, ওই কথা আল্লায় দিলো ঢালি দিলা, ও আমার নবী, নবী, আমি আল্লায় কইয়া দিলাম, তুমি তুমার ওয়ারিস বানাও, তুমার ওয়ারিস বানাও। এখন ওয়ারিস যখন আল্লাহর নবীয়ে বানাইতা, সাহাবায়ে কেরাম নবীজির সামনে মওজুদ, নবীজির সামনে গুরুত্বপূর্ণ সাহাবায়ে কেরাম আবু বকর, আলী, ওমর, ওসমান, হামজা, এই সমস্ত গুরুত্বপূর্ণ সাহাবী নবীর সামনে মওজুদ। দয়াল নবী এই কথা কইলা না, ও আবু বকর, তুমারে আমি ওই দ্বীনর ওয়ারিস বানাইয়া গেলাম, ও আলী, তুমারে ওই দ্বীনর ওয়ারিস বানাইলাম, ও ওসমান, তুমারে আমি দ্বীনর ওয়ারিস বানাইলাম। এইভাবে নাম না ধরিয়া দয়াল নবী ঘোষণা দিলা, আমার পরে আমার উম্মতের হক্কানি আলিম অকল ওই দ্বীনের ওয়ারিস।
আলিম অকলরে। সুবহানাল্লাহ আস্তে কইলে অইতো না, স্যার। জি, আলিম অকলরে। ইটা অইলো আল্লাহর মনশা। কার মনশা? কারণ আল্লায় তো ঘোষণা করইন যে, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" আল্লাহ বন্দা বান্দির মাঝে আল্লাহরে সবচেয়ে বেশি ডরাইন আলিম অকলে। সুবহানাল্লাহ। এর লাগি দয়াল নবী কইন, ও আলিম অকল। এই সাহাবায়ে কেরাম না কইয়া আলিম কেনে কইলা? যদি সাহাবায়ে কেরামের নাম ধরিয়া কইতা, আবু বকর রে, উমর রে, উসমান রে, তাইলে এই ওসমান, আবু বকর, ওমর, আলী আছইন নি এখন? নাই। তাইলে তারাও শেষ, দ্বীনও শেষ। কিন্তু দয়াল আল্লাহ এই দ্বীন তো কিয়ামত পর্যন্ত রাখবা। এর লাগি দয়াল নবী ঘোষণা করলা, আমার পরে আমার এই দ্বীনের ওয়ারিস ওই আলিম অকল অইবা। সুবহানাল্লাহ। হক্কানি আলিম অকল, এই হক্কানি আলিম অকল দ্বীনের ওয়ারিস অইবা। এখন আমরা ওই হক্কানি আলিম অকলরে মানতাম নি না মানতাম না? হ্যাঁ, ইসলাম যদি মানি, নবীরে যদি মহব্বত করি, তাইলে আলিম অকলরে মানা লাগবো। ও নবী কইন, "উলামাউ উম্মতি কাআম্বিয়ায়ে বনি ইসরাইল।" আগের জমানার নবী অকলর যেই মর্যাদা, দয়াল নবীর উম্মতের হক্কানি আলিম অকলর সমান মর্যাদা। আলিম অকলর সমান মর্যাদা। ও কথা কইয়া আমরা উম্মত অকলরে কইরা, ও উম্মত, তুমরা পথ হারা অইতায় নায়, তুমরা পথ হারা অইতায় নায়, কারণ আমি নবীয়ে অউ দ্বীনের ওয়ারিস তারারে বানাইয়া গেছি। সুতরাং দয়াল আল্লাহ যে যুগে যেভাবে ওই দ্বীনের হেফাজতের প্রয়োজন, ওই আলিমের দিলের মধ্যেই আল্লায় ডালিয়া দেইন যে তুমরা দ্বীনের অউ কাম করো, দ্বীন জমিনো জিন্দা রাখবো। আলিম অকলে ফিকির করলা, অয় দ্বীন জিন্দা রাখবার লাগি মাদ্রাসার দরকার। সুবহানাল্লাহ কইতাম না? আলিম অকলর দিলো ডালি দিছইন, দ্বীন রাখতে গেলে মাদ্রাসা থাকতে অইবো। এর লাগি আল্লাহর ওলি অকল আমরার জাগায় জাগায় ওই জাতীয় মাদ্রাসা কায়েম করছইন। বাঘাবাসী, আপনারা ভাগ্যবান যে আল্লাহর এক ওলি অনো ঘুমো, একজন নায়, বহু ওলি অকল ঘুমাই দিছইন রে বা। আর এরাও মাদ্রাসাটা রাখি গেছইন আপনারার সামনে, আমরার সামনে। মাদ্রাসাটারে আমরা ওলি অকলর ফয়েজে ফয়েজিয়াব অইবার লাগি আমরা হকলে হকলে মাদ্রাসা টিকিয়া থাকতে করি চেষ্টা করমু তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনারা করবা অউ একিন। আমার শেখ সাব দামাত বারাকাতুহুম একটু এশার আসরের আগে বয়ান দিছইন, আপনারা দিল খুলি দিছইন, আমি দেখছি। এখন আমি মুখতসর এক দোয়া আপনারার লাইয়া করতাম। আমি আসলে এই বাগার মহব্বতে হাজির হইছি, এক সভার উসিলায় আপনারা হকলর লগে দেখা হয়ে গেছে গিয়া। জি ভাই। তো আমি মুখতসর এক দোয়া করতাম। এর আগে আমি আয়াত তিলাওয়াত করছি, গুরুত্বপূর্ণ আয়াত, এদিকে যাইতাম পারতাম নায়। তো একটা আহ্বান, আমি আঞ্জুমান হেফাজতে ইসলামের একজন কর্মী, সুতরাং হযরত বরনবী রহমতুল্লাহি আলাইহি এই আঞ্জুমানে হেফাজত ইসলামের পক্ষ থেকে আওয়াজ দিছলা পাকিস্তানের শেষের দিকে, হকল আলিম ইসলামী দল হকল এক হও। মুরব্বী সাহেব হকল যারা বরুণার সাহেবরে চিনতা, মনো আছে, যান আওয়াজ আছিল, মতভেদের দলাদলি পায়ের নিচে দিব ফেলি, মধুর তানে তান ধরিব ইল্লাল্লাহর আজান, পাগল হয়ে নামব মোরা, করব পাগল বিশ্ব সারা, জানাই দিব জগৎটাকে আমরা মুসলমান। হেফাজত ইসলাম কিরে নূতন প্রতিষ্ঠান। এই আঞ্জুমান হেফাজত ইসলামের আহ্বান যে আমরা মতভেদ দলাদলি পাওর নিচে ফেলাইতাম। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই দেশ রক্ষা করবার লাগি, এই দেশ রক্ষা করবার লাগি, এই দেশের হিন্দু মুসলিম সব নাগরিক, সব দলের মানুষ সকল, জনগণ এক হইয়া আমরা দেশ রক্ষা করা লাগবো। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?
অনেক প্রবাসী অকলে পয়সা কড়ি দিছইন আজানর সময়। আর সিরাজুল ইসলাম সাহেব আই অইছইন, আপনারারে অনুরোধ করা যার, দারুল হুদার বড় বড় মুহাদ্দিস সাহেব, বর্তমান সময় আপনারা হকল বইবা নমাজের সাথে সাথে, আরো উলামায়ে কেরাম আছইন।
জি, আলহামদুলিল্লাহ, সাব আইছইন, বয়ান অই দিব, নমাজের লগে লগে আমিও শেষ। তো একটা কথাটা ফুরাইলাই, এটা হইল দেশ রক্ষা করবার লাগি সব নাগরিক এক। আর ইসলাম যদি এই দেশো কায়েম করতে হয়, তাইলে এই দেশো যত যত ওলামা অকল আর যত ইসলামী দল অকল, সব এক হওয়া লাগবো। যদি এক হও না, তাইলে কাইল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবো। কোনো প্রশ্ন নাই, কোনো প্রশ্ন নাই। নৌকাত উঠি গেছি, নৌকাত যদি লড়াচড়া করো রে বাবা, নৌকাটা ডুবি যাইব। নদীর পার পারইয়া এরপরে যার যত মত আছে সব প্রকাশ করবায়, কিন্তু নৌকাটা আগে ঘাটো লাগতে দেও।
আলেম ওলামা হজরাতের প্রতি আহ্বান, এই হেফাজতে ইসলামের পক্ষ থাকি আহ্বান, আমরা সব মতভেদ ভুলিয়া ইসলামের পক্ষে এক হইয়া, এক বার্তা, এক বার্তা, এই আলিম অকলর শান এই দেশরে দুনিয়ারে বুঝাইয়া দেবার ইচ্ছা যদি অন্তরো থাকে, তাইলে এক অওয়াই লাগবো। এক হওয়া ছাড়া দ্বিতীয় আর কোনো পথ নাই আলিম অকলর। আল্লায় যেন এক নেক করি দেইন। মখতসর এক দোয়া হইতো। আল্লাহ।
মতিন কন্ট্রাক্ট মিয়া সাবর ছেলে।
মতিন কন্ট্রাক্ট।
তাইন আগেও দিছইন 50,000, আরো দিছইন 10,000, ও আরো সাব শামসুল হক 1000।
1000, আরো
বেমার আজার বিদেশ থাকি অনেক পয়সা করি আইছে।
বহুত
London, America, France, Italy, আর ইনো ধান, চাউল, বাঁশ দিরা।
কবুল করো, মঞ্জুর করো। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ, এই কবুলিয়তের সময় আল্লাহ, তোমার আশিক অকলরে লইয়া, আল্লাহ, তোমার নবীর আশিক অকলরে লইয়া, ও আল্লাহ, তুমি মুনিবর দুয়ারো হাত উঠাইছি, দয়া করি আমরার জীবনে সমস্ত গুনারে মাফ করি দাও। যত গুনাহ করিয়াছি করি দেও মাফ, যত গুনাহ করিয়াছি করি দাও মাফ, শয়তানি ওয়াসওয়াসা হইতে দিল রাখো সাফ। আল্লাহ, আমরার দিলরে পরিষ্কার করিয়া দাও, এখলাসের সাথে আল্লাহ সব কাম করার তৌফিক তুমি দিয়া দাও। আল্লাহ, উলামায়ে কেরাম হযরতরে এক আর নেক করিয়া দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা আল্লাহর ওলির অকলর প্রতিষ্ঠান। ও আল্লাহ, তোমার নবীর আশিক অকলে দেশ থাকিয়া বিদেশ থাকিয়া বন্দা অকল বান্দি অকলে দিল খুলি খয়রাত অকল করছইন আর করবা। আল্লাহ, সমস্তরে কবুল ফরমাও। আজকের এই জলসাখান আমরা প্রত্যেকের লাগি জরিয়ায়ে নাজাত করিয়া দাও। আমরার বিমারি অকলরে শিফা দাও। আমরার মুর্দেগান অকলরে মাফ করো। আজকের সদকার সওয়াব, জলসার সওয়াব আমরা প্রত্যেকের মুর্দেগানের রুহের উপরে বখশাইয়া দাও। আল্লাহ, খাস করি আল্লাহ, এই গান ঘুমাই রইছইন আল্লাহর ওলি অকল, আল্লাহ, এরার আল্লাহ রুহের উপরে সওয়াব পৌঁছাইয়া দাও।
আমিন।
আল্লাহ, জিন্দা অকলর হায়াতে তৈয়বা দান করো। ও আল্লাহ, এই মাদ্রাসা কমিটির সদস্য অকল, আল্লাহ, বড় মেহনত করিয়া রে বা, আল্লাহ, তোমার নবীর এশক অন্তরো লইয়া তারা কষ্ট কররা। আসাতিজায়ে কেরাম, মুহতামিম সহ সমস্তরে কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلقه. آمين برحمتك يا
ভাই, আজানর দুকা, আপনারা যারা অজু নাই, আজানর পরে <clears throat> 5 মিনিট সময় দেওয়া যাইব। আজানর পরে 5 মিনিট সময় আপনারা তৈয়ারি নেউক্কা, তৈয়ারি নেউক্কা। অজু না থাকলে অজু বানাইলউক্কা। আর সিরাজুল ইসলাম সাবর বয়ান অইব, সিরাজুল ইসলাম সাবর বয়ান অইব। নমাজর সাথে সাথে সিরাজুল ইসলাম।